আসসালামু আলাইকুম। আজকের ওমানি রিয়াল রেট অনেকটাই বেড়েছে। আজ রোজ মঙ্গলবার আঠেরোই মার্চ দুই হাজার পঁচিশ। অনেক বাংলাদেশি নাগরিক ওমানে কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, ওমানের রিয়ালের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে ওমানের এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। ওমানের মুদ্রার নাম কি? ওমানের মুদ্রার নাম হচ্ছে রিয়েল। ওমানের রিয়াল থেকে বাংলাদেশি টাকার রেট। ওমান রিয়াল সমান বাংলাদেশি টাকা। এক রিয়াল সমান তিনশো পনেরো টাকা চৌত্রিশ পয়সা। পাঁচ রিয়াল সমান এক হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা বাহাত্তর পয়সা। দশ রিয়াল সমান তিন হাজার একশো তিপ্পান্ন টাকা চুয়াল্লিশ পয়সা। পঞ্চাশ রিয়াল সমান পনেরো হাজার সাতশো সাতষট্টি টাকা একুশ পয়সা। একশো রিয়াল সমান একত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ টাকা একচল্লিশ পয়সা। পাঁচশো রিয়াল সমান এক লাখ সাতান্ন হাজার ছয়শো বাহাত্তর টাকা শূন্য সাত পয়সা। এক হাজার রিয়াল সমান তিন লাখ পনেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা চৌদ্দ পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।